হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সকাল থেকে অনেক ব্যস্ততার মাঝে, তারপরে অনেক আনন্দ করতেছি। তো আমার মেয়েদের নিয়ে আমি অনেক আনন্দ করি। তো আজকে সবাই রাগ পোষা দ্বিধাদ্বন্দ্ব ভুলে চলুন না সবাই একাকার হয়ে যায়। তো চলুন আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। ভিউয়ার্স দেখুন, আমার বড় মেয়ে ছোট মেয়েকে সাজিয়ে দিচ্ছে। ওরা দুজন দুজনের সঙ্গে এই যে একে অপরকে সাজিয়ে দিবে। দেখুন সবাই কি সুন্দর করে মেহেদি পরেছে। কালকে সারা রাত চান রাতে কেউ ঘুমোয়নি, একদম কেউ একটু ঘুমোয়নি, আমিও ঘুমোইনি, আমাকেও ঘুমাইতে দেয়নি। আমি ফজরের নামাজ শেষ করে আমি আমার কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। দেখুন সকালে উঠে ঘরগুলো গুছিয়ে নিয়েছি। দেখুন মনে হচ্ছে কনে বিদায় হচ্ছে, বড় বোন ছোট বোনকে সাজিয়ে দিচ্ছে এমনভাবে। তো ভিউয়ার্স দেখুন সকাল থেকে আমি কি কি রান্না করলাম, কি কি রান্না করা হয়েছে আমি সেগুলোই আপনাদের দেখাবো। দেখুন মুরগির রোস্ট বানিয়েছি, গরুর মাংস ভুনা করেছি, এখানে ডিমের কোরমা বানিয়েছি, সঙ্গে আরও আছে গরুর কলিজা ভুনা, সিমাই রান্না করেছি, নুডলস রান্না করেছি, আরও আছে যে পোলাও রান্না করেছি। অনেক আইটেমই রান্না করা হয়েছে, যে যেটা খেতে পছন্দ করে সে সেটা দিয়েই খাবে। দেখুন খিচুড়িও রান্না করেছি।
তো ভিউয়ার্স, সকাল থেকে কি কি রান্না করলাম ঈদের দিন খাওয়ার জন্য আপনাদের দেখিয়েছি। তো পুরো ব্লগটা দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, আমি রান্নাবান্না শেষ করে আমি গোসল করে ঈদের কাপড়ও পরে নিয়েছি। তো আমার মতো আপনারা কে কে এত সকাল সকালে রান্না শেষ করেছেন আর কে কে ঈদের কাপড় পরেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ঈদের ড্রেসটাতে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স দেখুন, আমি সকাল থেকে কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেছিলাম, আমি ঘুমিয়ে গেছিলাম। আমার মেয়ে আমাকে ঘুম থেকে ডেকে উঠাইছে, আম্মু আমাকে ঈদ সালামি দাও। এই যে টাকা নিয়ে বসছি, ব্যাগ এনে দিছে যে আম্মু আমাকে ঈদ সালামি দাও। এখন ঈদ সালামি নেবে। কয় টাকা নিবা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। নাও। এক তোমা নেবে না?
দিব, দাও আমাকে দাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দাও, তোমাকে সালাম করি, দাও।
সালাম করা লাগবে না, বেঁচে থাকো, বড় হও, মানুষের মতো মানুষ হও। মায়ের দোয়া সব সময় থাকে, সালাম করতে হয় না।
পেয়েছি ঈদ সালামি, এখন বাবার থেকে নিব। বাবা বাহির থেকে আসলে বাবার থেকে নিব। তোমারটা নিয়েছি, আরো ঈদ সালামি হবে, এই টাকা দিয়ে অনেক কিছু কিনতে পারবো।
খুশি হয়েছে তো
হ্যাঁ, অনেক খুশি, আমি অনেক খুশি হয়েছি তুমি আমাকে এই নতুন চকচকা নোট দিছো।
তিশামণি? আজ দেখো তিশামণির কাছে আরো টাকা আছে, ও তো আমার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে জমা করে। দেখো অনেকগুলো টাকা আছে, আজকে দুইশো আমার থেকে নিছে, এর আগে নিছে, আবার বাবার থেকে নিবে। তোমার দেখো তোমার থেকে টাকা তিশার বেশি হয়ে যাবে, ইচ্ছালামি টাকা ওরই বেশি হবে।
সমস্যা নেই, কিন্তু আমার দেখো ঈদ সালামির যে নোটগুলা দেখুন আপনারা কত সুন্দর চকচকা, আমার খুব পছন্দ এই চকচকা নোট।
হুম
আমি এগুলো খরচ করি না তেমন, রেখে দিই। আমার খুব পছন্দ হয়েছে আর খুব খুশি হয়েছে আমি।
তিশামণি
thank you আম্মু।
Welcome. দেখুন আমার মেয়েরা নতুন ড্রেস পরে কত হাসি খুশি, কত আনন্দ। আসলে সন্তানের মুখের হাসিটাই তো বাবা মার সবচেয়ে বড় কিছু। তা আমি ওদের মুখে হাসি ফোটাতে পেরে আমার অনেক ভালো লাগে। আমার মেয়েরাও অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওরা অনেক হ্যাপি, ওরা অনেক আনন্দ করছে, অনেক মজা করছে।
এখন শুধুমাত্র সকালবেলা একটা ড্রেস পরেছি, আরো দুইটা ড্রেস আছে আমার। ভাবতেছি আমি আজকের দিনের মধ্যে কিভাবে করে কমপ্লিট করব। তো বিকাল আরেকটা পরবো, পরে বাইরে ঘুরতে যাব, তারপর আল্লাহ বাঁচাইলে কালকে যাব মেলাতে, মেলাতে আরেকটা ড্রেস পরে ঘুরতে যাব। মেলা আগে পর না পরে?
দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আমার মেয়ে দুইটাকে। আমার ছোট মেয়েটা তো ড্রেসিং টেবিলের সামনেতে সরতেই পারতেছে না, ওর মানে নিজেকে ওর পরিপাটি মনেই হচ্ছে না। দেখি একটু এক এক জায়গায় দাঁড়াও তো দুই বোন। এত করে বললাম যে দুই বোনে একই ড্রেস পরো, একই ড্রেস নিয়ে দিয়েছি। দেখেন কত মজা করতেছে, কত আনন্দ করতেছে।
না, আমার কাছে আমি দিব, সালামি দিব।
ছোট বোন বড় বোনকে সালাম করতেছে যে সালাম করছে এখন টাকা দাও। শুধু ছোটটা বায়না ধরে, শুধু বায়না ধরে।
হ্যাঁ, তোমাকে আমি এখনই সালামি দেবো। গাইস আপনারা দেখুন আমি আমার বোনকে কত টাকা সালামি দিই। তো আসুন আমার সাথে, ভিডিও স্কিপ করো। গাইস দেখুন আমি আমার ছোট বোনকে কত টাকা সালামি দিই। আম্মুর থেকে সব থেকে বেশি টাকা সালামি দিব আমি আমার বোনকে। তাই না দিশা, তুমি চাও না সালামি পেতে? সালাম করো, এটা সবাই দেখুক যে তুমি আমাকে সালাম করছো। করো,
সালাম না করলে তো সালামি হবে না।
সালাম না করলে সালামি নেই। হ্যাঁ হয়েছে, বড় হও ছোট বোন। এই যে নাও, সব থেকে বেশি টাকা সালামি দিয়েছি, তুমি খুশি হয়েছো না?
দশ টাকা সালামি দিয়েছে।
চকচকা নোট দিছি আমি, ও খুশি হয়েছে অনেক। তুমি খুশি হয়েছো না? আমার সালামি দাও।
এ তুমি বড় বোন ছোট বোনের কাছে সালামি চাচ্ছ কেন?
সালামি ছোট বড় কোনো ভেদাভেদ নাই, সবাই সবাইকে দিবে। তুমি আমাকে আরো সালামি দাও।
আমি আবার কেন দিব? এবার দিবে তোমার বাবা, আমি কেন?
বাবা তো এখন আসছে না, বাবা আসলে বাবার থেকেও সালামি দিবে। তো গাইজ এখন আমরা ছাদে যাব, যে কয়েকটা ছবি তুলবো অনেক সুন্দর সুন্দর। তো তারপরে সেই ছবিগুলো আপলোড করা হবে। আপনারা আজকে সারাদিনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। এই দেখুন আমার আম্মুর আউটফিটটা দেখুন,
আমার
আম্মুকে মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। আমরা কত গর্জিয়াস ড্রেস পরেছি, তারপরেও আমার আম্মু যে সিম্পলি সেজে আছে, তা আম্মুকে দেখুন কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আম্মু তুমি এক জায়গায় দাঁড়াও, আমি তোমাকে ভালোভাবে ভিডিওতে নেই। এই দেখুন আমার আম্মুকে, মাশাআল্লাহ আম্মুকে অনেক সুন্দর লাগতেছে। আসলে আমার আম্মু সুন্দর করে সেজে গুজে বসে আছে, বাবা বাহিরে গেছে, বাহির থেকে আসবে, বাবাকে দেখাবে, এটাই তো আমার আম্মুর চাওয়া। তারপরে সবাই মিলে একসাথে ঘুরতে যাব আমরা।
ভিউয়ার্স, আমার পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা এরকম হাসি খুশি জীবনটা কাটাতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশেই থাকবেন।
গাইস আমার আম্মু কি সুন্দর শাড়ি পরেছে মাশাআল্লাহ, আম্মুকে কত সুন্দর লাগছে। এই যে আমার বোন, ও একটা সুন্দর লাল পার্টি ড্রেস পরেছে, ওকেও অনেক সুন্দর লাগছে। কিন্তু আমার বোন অনেক লাজুক তো, এই জন্য সামনে আসছে না। আম্মুরা যে বাহির থেকে ঘোরাঘুরি করে আসলো, আমার প্রচুর মাথা ব্যথা ছিল দেখে আমি বাহিরে যাই নাই। তো আম্মু তুমি কিছু বলো।
আমি ঈদের দিন আজকে একটা শাড়ি পরেছি, দেখুন আমাকে এই শাড়িটাতে কেমন লাগছে
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে আম্মু।
অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঈদের দিনটা অনেক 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 ভালো কেটেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের জীবনটা এভাবে সুখে শান্তিতে কেটে যায়। তো আমি ভিডিওটা বেশি বাড়াবো না, আজকে এ পর্যন্তই শেষ করছি। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।